আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, পুরোনো ভিডিও আর কি নতুন ভাবে হচ্ছে কি আবার একটু দেখিয়ে দেবো। যারা মাস্টার এপিকে দিয়ে আপনারা লগ ইন করতে পারছেন না বা হচ্ছে কি লগ ইন করার পরে ছুটে যাচ্ছে তাদেরকে একটু দেখাই দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু মাস্টার এপিকে অ্যাপসটা দেখা যাচ্ছে। তো মাস্টার এপিকে অ্যাপসটা আপনার ইনস্টল করার পরে আপনাদের পারমিশনগুলো দিয়ে দিতে হবে। এখান থেকে আপনারা হচ্ছে কি এই যে দেখুন message, phone, contacts, nearby device, এই চারটা অপশন আপনারা কি করবেন, পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর দেখেন এটার মধ্যে কিন্তু আমার আরো অলরেডি দুইটা বিকাশ কিন্তু এখানে লগ ইন করা আছে। যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু আমার দুইটা বিকাশ লগ ইন করা আছে। তো আপনারা হচ্ছে কি আমি আরেকটা বিকাশ লগ ইন করে দেখাবো আপনাদেরকে, এই জন্যই আসলে আজকে এই ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা বিকাশ এখানে লগ ইন করা আছে। আমি আরো একটা বিকাশ লগ ইন করে আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা আরো একটা বিকাশ লগ ইন করবেন। তো চলুন ভিডিও শুরু করে। তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলে থাকি, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা 3 নম্বর বিকাশটা হচ্ছে গিয়ে আমরা লগ ইন করবো। তো 3 নম্বর বিকাশটা লগ ইন করার জন্য 3 নম্বর বিকাশের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমাদের বিকাশের মধ্যে নিয়ে যাবে। যারা বলেন যে ভাই লগ ইন করার পর থাকে না, তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখাবো। তো আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করবো, আমাদের কাঙ্ক্ষিত যে বিকাশ নাম্বারটি আছে সেই নাম্বারটি আমরা এখানে তুলে দেব। তুলে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আমরা হচ্ছে ওটিপি এর জন্য অপেক্ষা করব। ওটিপি আসার সাথে সাথে আমরা কিন্তু অ্যালাউ দিয়ে দেব। এখানে হচ্ছে কি আমরা অ্যালাউ দিয়ে দেবো। যে ওটিপির জন্য অপেক্ষা করছি, ওটিপি চলে এসেছে, নিচে কিন্তু অ্যালাউ জিনিসটা চলে আসবে। দেখেন অ্যালাউ চলে এসেছে, আমি অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত বিকাশের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা এখান থেকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সাথে সাথে আমাদেরকে এই পরবর্তীতে যেতে হবে। এখানে পরে পরে ক্লিক করবো অথবা শুরু করুন, এখানে ক্লিক করব। তো হোম পেজে আসার পরে অরিজিনাল মেইন পেজে আসার পরে আমরা আস্তে আমাদের সিমটা বের করে নিব। দেখেন সিমটা বের করার সাথে সাথে এরকম একটা লেখা আসবে যে সিম কার্ড নিশ্চিত করুন, তারপর অনেক কিছু লেখা। তো আমরা হচ্ছে কি এখানে কি করব, এখানে আমরা কিছুই করব না, আমরা হচ্ছে জাস্ট এখানে অপেক্ষা করব। দেখেন আমার সিম বের করার আগেই কিন্তু উপরে লেখা আসছে যে ডাটা কানেকশন চালু করুন, তারপর হচ্ছে কি আবার চেষ্টা করুন। আর ওইখানের উপরের স্ক্রিনের লেখাটা কিন্তু চলে গিয়েছে, আমার সিম ভরার আগেই চলে গেছে। তো এই জন্য আমরা ফ্লাইট মোড অন করবো না, কিছু করতে হবে না। আমরা শুধু যদি ওইখানে যদি ওই লেখাটা দেখা যায় তো আমরা করব কি, এখানে হচ্ছে একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার সিম ভরার পরে আমরা ডাটাটা বন্ধ করে দিলেও এই লেখাটা চলে আসবে। তো আমাদের সিম ভরা শেষ। এখন আমরা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত যে বিকাশের পাসওয়ার্ডটা আছে সেটা হচ্ছে কি আমরা একটু দিয়ে দেবো। নেটওয়ার্কটা একটু পেনিক।
আমার নেটওয়ার্কটা এখনো পাইনি, এই জন্য আমরা হচ্ছে কি নেটওয়ার্ক পাওয়ার সাথে সাথে আমাদের যে কাঙ্ক্ষিত যে বিকাশের পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিলে ইনশাল্লাহ আমাদের এটা লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আমরা চাইলে কয়েকবার লগ ইন লগ আউট করে নিতে পারি। দেখুন এখান থেকে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নেব। আমরা চাইলে এখান থেকে আমাদের ফিঙ্গারটা বসিয়ে দিতে পারবো। আমরা ফিঙ্গারটা বসিয়ে দিচ্ছি। তো দেখুন এখান থেকে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নিব। দেখেন দুইবার নিয়েছি। তো দেখুন এখন হচ্ছে কি আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, দেখুন এখান থেকে বের হয়ে যাই, তখন যদি আমরা হচ্ছে কি আমাদের যে 2 নম্বর 3 নম্বর যে বিকাশটা আছে সেটা যদি আমরা একটু ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাদের বিকাশটা লগ ইন হয়ে গিয়েছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা বিকাশ লগ ইন করতে পারবেন এপিকে মাস্টার দিয়ে, এবং একটা বিকাশও আপনার ছুটে যাবে না। দেখেন আমার কিন্তু আরো অলরেডি দুইটা করা আছে, সেই দুইটার মধ্যে যদি একটু ঢুকি, দেখেন মোট তিনটা করলাম এই অ্যাপসের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিনিমাইজ করে হচ্ছে কি বের হইতেছি। 1 নম্বর বিকাশটা যদি দেখাই, তো 1 নম্বর বিকাশের হচ্ছে কি যে সিমটা, সেই সিমটা আমার অবশ্যই 1 নম্বর বিকাশের মধ্যে আছে বা হচ্ছে 1 নম্বর সিমের মধ্যে আছে। তো এইভাবে হচ্ছে কি আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এপিকে মাস্টার এপিকে দিয়ে আপনারা বিকাশ লগ ইন করতে পারবেন এবং অনায়াসে ব্যবহার করতে পারবেন। একটা অ্যাকাউন্টও আপনার ছুটে যাবে না, লগ ইন লগ আউট হবে না, লগ ইন করলে লগ আউট হবে না। তো যারা হচ্ছে কি আপনারা যারা দেখা যায় বলেন যে ভাই আমাদের লগ ইন লগ আউট হয়ে যায়, তখন আপনারা কি করবেন, আমাদের হচ্ছে কি বিকাশ লগ ইন করার পরে সিম বের করার পরে হচ্ছে কি আপনারা কয়েকবার লগ ইন লগ আউট করে নেবেন, তাহলে এই সমস্যাটা আর হবে না ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। দেখেন আমরা কিন্তু হচ্ছে কি এখানে মিনিমাইজ করে রাখছি, তিনটা বিকাশ কিন্তু আমরা লগ ইন করেছি, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।